মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমকে বরিশালের সিটি মেয়র ঘোষণার দাবিতে গণ অবস্থান কর্মসূচি পালিত হয়েছে। ফয়জুল করিম ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির। এছাড়া অনেকের কাছেই তিনি শায়েখে চরমোনাই হিসেবেও পরিচিত। বৃহস্পতিবার ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা বিক্ষোভ নিয়ে বরিশালের জেলা ও দায়রা জজ আদালত প্রাঙ্গণে গণ অবস্থান নেন। এরপর ফয়জুল করিমকে মেয়র ঘোষণার দাবিতে বিক্ষোভ করেন তারা। তাদের দাবি, গত সিটি কর্পোরেশন নির্বাচনে ব্যাপক কারচুপির মাধ্যমে শেখ হাসিনার ফুফাতো ভাই আবুল খায়ের আবদুল্লাহকে মেয়র ঘোষণা করা হয় বরিশাল সিটির। নির্বাচনে বিপুল ভোটের মাধ্যমে ফয়জুল করিম মেয়র নির্বাচিত হয়েছিলেন দাবি করে তাকে মেয়র ঘোষণার আহ্বান জানান বিক্ষোভকারীরা। বরিশালের এই ঘটনাকে কেন্দ্র করে আবারও নতুনভাবে আলোচনায় এসেছে চরমোনাই। বরিশাল জেলার একটি এলাকার নাম চরমোনাই। এই এলাকা মূলত ইসলামী আন্দোলন বাংলাদেশের রাজনৈতিক ও ধর্মীয় সংগঠনের কেন্দ্রস্থল হিসেবে পরিচিত। আর এই এলাকার নাম থেকেই চরমোনাই নামটি পরিচিতি পেয়েছে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
অন্যদিকে চরমোনাই পীর বলতে সাধারণত চরমোনাই দরবার শরীফের পীর বা অনেক ক্ষেত্রে আধ্যাত্মিক নেতাকে বোঝানো হয়। এটি একটি বংশানুক্রমিক পীর পরিবার। বর্তমান চরমোনাই পীর হলেন সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম। একজন ধর্মীয় নেতার বাইরেও ইসলামী আন্দোলন বাংলাদেশের আমিরও তিনি। রেজাউল করিমের ভাই মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম। ধর্মীয় বয়ানের দিক থেকে তারা দুই ভাই অধিক পরিচিত। চরমোনাই দরবার মূলত একটি ধর্মীয় আধ্যাত্মিক কেন্দ্র। ইসলামী শিক্ষা দেওয়ার কথা বলে বহু আগ থেকেই জনপ্রিয় চরমোনাই। তবে অনেকেই মনে করেন, বিগত সরকারের সময়ে মুজিব ও আওয়ামী লীগের বন্দনা করে নিজেদের বিতর্কিত করেছে চরমোনাই।
কাজে কেউ যদি বলেন শেখ সাহেব নাস্তিক কমিউনিস্ট, আমি বলবো তুই মিথ্যা কথা বলছো, সে একজন মুসলমান।
এছাড়া একটি নির্দিষ্ট মার্কায় ভোট দেওয়ার আহ্বান করে এর আগে শায়েখে চরমোনাই ফয়জুল করিম বলেন, ওই মার্কায় ভোট দিলে ভোট পাবে আল্লাহর নবী। তার এই বক্তব্য নিয়ে চারপাশে শুরু হয় ব্যাপক সমালোচনা।
আজকে আপনি যদি হাত পাখা প্রতীকে ভোট দেন, তাহলে ভোটটা পাবে আল্লাহর নবী।
একই সঙ্গে চরমোনাইয়ের অন্য আরেকটি বক্তব্য নিয়েও রয়েছে ব্যাপক সমালোচনা। আওয়ামী লীগ এবং বিএনপি বাংলাদেশের বড় দুইটি রাজনৈতিক দল, তাহলে জনগণের কার পক্ষে যাওয়া উচিত? শেখ হাসিনার আমলে এমন একটি উদাহরণ দিতে যেয়ে ফয়জুল করিম তখন বলেন, আল্লাহর নবী বলেছেন হাসিনার পক্ষে কাজ করতে। যদিও উদাহরণ দিতে যেয়ে বাণীটি বলেছিলেন তিনি। তবে অনেকেই সমালোচনা করে বলেন, হাসিনার মন জয় করতেই কৌশলে এমন উদাহরণ টেনেছেন চরমোনাই।
আমরা কি করব?
আমরা শেখ হাসিনার পক্ষে যাব না খালেদা জিয়ার পক্ষে যাব? আল্লাহ নবী বলতেন যা তাহলে কি করবে, যেহেতু বড় দুইটা দল, তোরা সবাই শেখ হাসিনার পক্ষে যা।
পাশাপাশি আওয়ামী লীগের শাসনামলের সুযোগ বুঝে দেশের প্রায় সব শ্রেণী শেখ মুজিবের প্রশংসা করে রাষ্ট্রীয় কিংবা সামাজিকভাবে বাগিয়ে নিতেন নানা সুবিধা। দেশের সচেতন মহল মনে করেন এই তালিকার বাইরে নয় চরমোনাই, কারণ ধর্মীয় আলোচনার মঞ্চে মাঝে মধ্যেই মুজিব বন্দনায় মেতে উঠতেন তারা। সাধারণ মানুষের মতো ধর্মীয় আলোচনার মঞ্চে ইসলামের নামে মুজিব বন্দনায় মেতে ওঠা কোনো ধর্মীয় প্রচার হতে পারে না।
আমি নিয়ে এসেছি দলিল, অসমাপ্ত আত্মজীবনী শেখ মুজিবুর রহমানের। শেখ সাহেব কে ছিলেন, কি করেছেন, যারা তাকে নাস্তিক বানাবার পায়তার করে দিয়েছেন, আমি বলবো তুমি নিজে নাস্তিক, কাজে তোমার চক্ষু দিয়ে অন্যকে নাস্তিক দেখো।
শেখ মুজিবের নিজের লেখা বই অসমাপ্ত আত্মজীবনীর বরাত দিয়ে তার প্রশংসা করে চরমোনাই। একই সঙ্গে মুজিবের দুই কন্যা শেখ হাসিনা এবং শেখ রেহানা বইটি সম্পাদনা করেছেন বলেও জানান মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম। তিনি যে সময়ে হাসিনা এবং তার বোনের বরাত দেন, তার কয়েক বছর আগে থেকেই দেশের মানুষের ওপর নানা জুলুম আর নির্যাতন চালিয়ে ততদিনে ফ্যাসিস্ট তকমা জুটেছে হাসিনার নামের পূর্বে। এই অবস্থায় তাদের সম্পাদিত বইয়ের বরাত দেয়ায় ক্ষিপ্ত হয় সাধারণ মানুষ। তাদের দাবি, মুজিবের বই অতিরঞ্জিত এবং অনেক ক্ষেত্রেই একপাক্ষিক, তাই ওই বইয়ের সব তথ্যই যে ঠিক আছে এমন বিশ্বাস নেই তাদের। ফলে একই সঙ্গে ইসলামিক আলোচনায় মুজিব বন্দনা এবং ওই বইয়ের বিশ্বস্ততা দুটি বিষয়েই প্রশ্ন তোলেন তারা।
এটা হলো আমাদের বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী, তিনি সম্পাদনা করেছেন। এই বই উদ্বোধন করার জন্য দুই বোন খুবই কেঁদেছিলেন, জেলখানায় বসে তিনি এই বই লিখেছিলেন।
মাত্র ৩০% টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
ইসলামিক পোশাকে চরমোনাইয়ের ওই আলোচনায় অংশ নেন হাজারো মুসলিম। স্বাভাবিকভাবেই তাই ইসলামিক বয়ান শোনাই অংশ নেয়াদের প্রধান চাহিদা হওয়ার কথা। তবে সেদিন ইসলামিক বয়ান বন্ধ রেখে শুধু মুজিবের অসমাপ্ত আত্মজীবনী নিয়েই আলোচনার ঘোষণা দেন মুহাম্মদ ফয়জুল করিম।
আজকে আমি বক্তৃতা করব না, আমি কিছু বই পড়ে শোনাবো। আজকে বক্তৃতা করব না, জাহেল এবং মূর্খদেরকে শোনাবো যে সে কি ছিলেন।
আলোচনায় অসমাপ্ত আত্মজীবনী বইয়ের বরাত দিয়ে চরমোনাই ফয়জুল করিম বলেন, জেলখানায় থাকতে ৫ ওয়াক্ত নামাজ আদায় করতেন মুজিব।
এই বইয়ের মধ্যে তিনি বলছেন, আমি যখন জেলখানায় ছিলাম তখন 5 ওয়াক্ত নামাজ আমি ঠিকমতো পড়তাম।
ধর্মনিরপেক্ষ ব্যক্তি হিসেবেই মুজিবকে বেশি চেনেন সাধারণ মানুষ। তবে শেখ মুজিবের প্রশংসা করতে যেয়ে তাকে ইসলামিক নেতা হিসেবে উল্লেখ করেন চরমোনাই।
শেখ সাহেব তিনি 5 ওয়াক্ত নামাজ পড়তেন, আমি সেইটা আপনাকে দেখাচ্ছি। তিনি একজন মুসলিম লিডার ছিলেন।
এছাড়া আলোচনায় মুজিবের কয়েক প্রজন্মের উদাহরণ দিয়ে চরমোনাই বলেন, মুজিবের পূর্বপুরুষরা ধর্ম প্রচারের জন্য এসেছিলেন ওই এলাকায়। চরমোনাইয়ের বলা এই ইতিহাস নিয়েও বিভ্রান্তি আছে সাধারণ মানুষের মধ্যে। তার বলা ইতিহাসের প্রকৃত সত্যতা নিয়েও প্রশ্ন তোলেন অনেকে।
শেখ সাহেবের উত্তরসূরি একজন ধর্মপ্রচারক ছিলেন, ইরাক থেকে এসেছেন ধর্ম প্রচার করার জন্য।
সেই সঙ্গে তিনি আরও বলেন, যারা মুজিবকে নাস্তিক বলে তারা মিথ্যাবাদী।
শেখ সাহেবের বাবা একজন দাড়িওয়ালা টুপিওয়ালা, তার দাদা একজন দিনদার, তার পূর্বপুরুষ সবাই মুসলমান। কাজে কেউ যদি বলেন শেখ সাহেব নাস্তিক কমিউনিস্ট, আমি বলবো তুই মিথ্যা কথা বলছো, সে একজন মুসলমান।
বিভিন্ন সময়ে আওয়ামী লীগের প্রশংসা করে বেড়ানো চরমোনাই আক্রমণের শিকার হয়ে কখনো আবার আওয়ামী লীগের বিরোধিতা করেও বক্তব্য দিয়েছে।
কি তর্ক বিতর্ক, ফট করে দেখে আমাকে ঘুষি দেওয়া শুরু করছে। আমি কিসের নিজের অ্যাসাল্ট? আমি আমার নিজের লোকদেরকে থামাবার চেষ্টা করতেছি। এই সরকারকে পতন না ঘটিয়ে আমি মরি আর বাঁচি, আসছি একদিন, মরবো একদিন।
চরমোনাইয়ের এসব কর্মকাণ্ডের কারণে অনেক সময়ই তাদের সমালোচনায় লিপ্ত হয়েছে সাধারণ মানুষ।
চরমোনাইয়ের ওনার লুবি বেশি, টাকা নগদে নিতে চায়, ওনাদের মাঠে বসে এমন বয়ান দেয়, বয়ানের চড়ে আপনি কাপড় চোপড় খুলে আপনি ওনাদেরকে দিয়ে দেবেন।
চরমোনাইয়ের পীর সাহেব হুজুর যে ভাওতাবাজি শুরু করছে কয়দিন ধরে, বাপ দাদারা পীর ছিল, সেইখান থেকে তারা খেলাফত পেয়ে পীর হয়ে এসেছে। এই যে ভণ্ডামি,
জাহেল, জ্ঞানের স্বল্পতা, আমাদের মধ্যে মূর্খতা অনেক বেশি।
বিভিন্ন সময় চরমোনাইকে নিয়ে সমালোচনা করেছে দেশের আলেম সমাজও।
চরমোনাই বিষয়ে ভেদে মারেফাত একটা বই আছে, এই ভেদে মারেফাতের কয় পৃষ্ঠা ওটা? ওই যে 24 পৃষ্ঠা লেখা আছে, বান্দা অসংখ্য গুনাহ করতে করতে আল্লাহ তাআলা তাকে মাফ করতে চায় না। পীর তখন আল্লাহর কাছে অনুনয় বিনয় করিয়া আবেদন করে, ওই অনুনয় বিনয়ের কারণে আল্লাহ তাআলা তখন তাকে মাফ করিয়া দেন। তাহলে এখানে বললো পীর ছাড়া আল্লাহ মাফ করতে চায় না, একটা শয়তানের আসল কথা বলে ফেলছে, ওই বইতে লেখা আছে।
তবে অতীতে শেখ হাসিনা আর মুজিবের বন্দনায় মেতে থাকলেও এখন দেশের পরিবর্তিত অবস্থায় অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে কাজ করতে চায় চরমোনাই পীর ও ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম।
সব বিষয়গুলোই জিস্ট আলোচনাটা আপনাদের সামনে আমাদের সম্মানিত বিএনপি মহাসচিব তিনি উপস্থাপন করেছেন, সেটাই আমাদেরও একই কথা।
এই অবস্থায় বরিশালের মেয়র হিসেবে চরমোনাইকে নিয়ে বিক্ষোভের মাঝেই সাধারণ মানুষ বলছে, নতুন করে আর কাউকে দেশে অস্থিতিশীলতা বাড়ানোর সুযোগ দেয়া হবে না। একইভাবে চরমোনাইয়ের সুবিধাবাদী ও দ্বিমুখী আচরণ নিয়েও প্রশ্ন তুলছেন তারা। Desk report, Bangla edition.